আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা পুরানো ঢাকার
হ্যাঁ হ্যাঁ বাবা, এই কার্টুন
গেন্ডারিয়া রোডের এই কাঠের পুল এলাকায় আজকে আমরা দুইজন লোককে, এরকম বৃদ্ধ লোক, তাদেরকে সহযোগিতা করব।
এই কার্টুন। আচ্ছা, আমার নাম শাহজাহান।
মুরব্বীর নাম কি? শাহজাহান।
জি,
এই দেশের বাড়ি কই?
শরীয়তপুর।
শরীয়তপুর।
জি,
ও, থাকেন কই?
এই মিরহাজির ভাই।
মিজারিবাগ। ছেলেপেলে নাই?
একটা ছেলে আছে বাবা, কামাই সুখ না বাবা। আর না মানে ছোট, আর এই মাইয়া বড়, হ্যাঁ বিয়া দিয়া দিছি।
কাম করে না, কাজ কাম করে না? হ্যাঁ। ও, মাইয়া বড় হয়ে বিয়া দিয়ে দিছে।
হ্যাঁ, আর এই
তা এখন আপনারা কি দেখে না ছেলে?
হ্যাঁ ওর কাছে চালায় রাখে থাকি, আর কে বাবা আমার এই এই বুড়া ওনার।
ও ও, আপনি
আমার বাড়ি হলো টেকেরহাট, মাদারীপুর জেলা বাবা।
মাদারীপুর শেখেরহাট।
হ্যাঁ, টেকেরহাট, সাকারবার গ্রাম।
আচ্ছা, আর থাকেন কই?
আমি চাই মেরাজিবাগ বাবা,
মেরাজারিবাগ থাকেন?
মেরাজিবাগ,
মেরাজারিবাগ। ও, এক লগেই থাকেন দুজন?
মেরাজি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও, দুজন একসাথেই থাকেন, একত্রেই থাকেন?
ওই জন্যই ঘুরি তো,
হ্যাঁ, আপনার কি লাগে?
থাকে না বাবা, কিছু লাগে না, মানে ওনার আপনি যাই।
ও ও, আপনি চোখে দেখেন না, উনি দেখে দেখে ওনার সাথে করে নিয়ে এক এক জায়গায় আসা যাওয়া করেন।
অন্ধ না এরকম। হ্যাঁ
ও, আর যা ওঠে দুইজন ভাগ করেই নেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ওনারা 10 টাকা দেয় বাবা, আমারও 10 টাকা দেয়।
ও আচ্ছা, আপনার ছেলে পেলে নাই বাবা?
আমি তো কষ্ট করি, বুড়া মানুষ। আমার ছেলেবেলা বেরেন স্যার বাবা, ওর চারজন ঘুরে গেলা, দুজন মাইয়া মেট্রিক পাস করে বিয়ে দিয়েছে, ভিক্ষা করি, এই যে তাও শুরু করলাম।
ও, ওটা কি আপনার মেয়ে?
মিশে কথা কওয়া মহাভারত না, নাতি না,
ও, তো ছেলে কাজ করে না?
ছেলেরা বেরেন স্যার।
ও, বলেন সব কাজ কাম করতে পারে না।
হ্যাঁ বাবা,
না কিছু বোঝে না, খালি ঘরে ঘরে।
ও, কোনো কিছু বোঝে না, মানে মাথার সমস্যা, পাগলের মতো আর কি।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। ও
জমি মানে কেমনি জায়গা।
হ্যাঁ। আর এই যে আবার তারা সে জানি মাইক দিয়ে এলাজ করিয়া এই যে আছি বাবা, মিশে কথা এক কিলো কমু না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে মুরব্বী দুজন খুবই অসহায় এবং এই লোক, এই মুরব্বী দেখতে পায় না চোখে, এর জন্য আরেকজন তার সাথে নিয়ে নিছে।
হ্যাঁ বাবা,
এই সাথে নিয়ে নেওয়ার কারণে উনি রাস্তা দেখায় নেয়, উনি ওনারে পথ চলায় দেখায় দেয় বা রাস্তা দেখায় দেয় বা ধইরা কোনো জায়গায় রোড পার হইতে হলে পার হয়ে পার করে দেয়। তো এই মুরব্বীর সাথে উনি থাকে, যা ওঠে দুজন বাগাবাগি করে নেয় আর দুজন একসাথেই থাকে। এরকম তারা মানুষের কাছ থেকে চায়া, তারপরে মানুষের কাছ থেকে এরকম নিয়ে তারা চলে।
আল্লাহ
আর এই মুরব্বীর একজন ছেলে আসছে অসুস্থ, সেও এরকম পাগল, কথা বলতে পারে না, চলতে পারে না। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই মুরব্বী দুজনকে ইনশাল্লাহ সহযোগিতা করব।
দোয়া করে বাবা, আল্লাহ জান আমরা বাবা, আল্লাহ জানি আপনারা আশা পুরা করে, শরীর স্বাস্থ্য ভালো রাখে, ছেলে মেয়ে হায়াতে তৈরি দান।
নেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনারা দুজন নিয়ে না, ঠিক আছে, দুজন নিয়ে না, দুজনই নেন, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
এটা কত? এটা কত?
এখানে আপনার হইলো 200 টাকা, ওনার হইলো 200 টাকা, দুজন দুইজনে ভাগ করে, আপনি 200 উনি 200, 400 টাকা, ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, আপনি তো বাক করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ আল্লাহ দিচ্ছে।
হ্যাঁ, খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা,
খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি।
হ্যাঁ
যাই বাবা,
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জান দোয়া করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ জানে আপনার তৌফিক দেয় বাবা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।